হ্যালো বন্ধুরা, Study Motivation YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি প্রজাতন্ত্র দিবসের অসাধারণ একটি সুন্দর বক্তব্য তোমাদের সামনে তুলে ধরছি। আশা করি এই ভিডিওটি তোমাদের অনেক ভালো লাগবে। নমস্কার, এখানে উপস্থিত সকলকে জানাই শুভ সকাল। আমি সপ্তম শ্রেণীর ছাত্র দীপ। 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস উপলক্ষে একটি সংক্ষিপ্ত বক্তৃতা উপস্থাপন করতে এখানে এসেছি। এই বক্তৃতাটি উপস্থাপন করার জন্য যে আমাকে নির্বাচিত করা হয়েছে, তার জন্য আমি সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজ 26শে জানুয়ারি 2025। আমরা এই বছর 76তম প্রজাতন্ত্র দিবস উদযাপন করছি। 1947 সালের 15ই আগস্ট দীর্ঘ সংগ্রামের পর ভারতবর্ষ ব্রিটিশ শাসনের অত্যাচার থেকে মুক্তি পায়। মহাত্মা গান্ধী, নেতাজি সুভাষচন্দ্র বসু, বিনয় বাদল দীনেশ প্রমুখ বীর বিপ্লবীদের রক্ত এবং নিজেদের জীবনের আত্মত্যাগ হল ভারতবর্ষের স্বাধীনতা। তবে দেশ স্বাধীনতা লাভ করলেও 1950 সালের 26শে জানুয়ারি সংবিধান কার্যকর হয় এবং আমাদের দেশ অস্তিত্ব লাভ করে, ভারতবর্ষকে একটি পূর্ণাঙ্গ প্রজাতন্ত্র করে তোলে। ভারতীয় সংবিধান হল ভারতের সর্বোচ্চ আইন এবং দেশ শাসন ব্যবস্থার মূল গ্রন্থ, যা রাষ্ট্র বিষয়ে নাগরিককে রাজনৈতিক আশা আকাঙ্ক্ষার স্বপ্নের তাত্ত্বিক কাঠামোর প্রায়োগিক নির্দেশনা। এই সংবিধানের মুখ্য রচয়িতা হলেন ডক্টর বি.আর. আম্বেদকর, যার রচনা করতে সময় লেগেছিল 2 বছর 11 মাস 18 দিন। ভারতবর্ষে এই পূর্ণ স্বরাজ মানে সম্পূর্ণ স্বাধীনতা পেতে যে সকল স্বাধীনতা সংগ্রামীরা অনেক সংগ্রাম করেছেন, তাদের সকলকে জানাই শতকোটি প্রণাম। এদেশের প্রতিটি নাগরিকদের এমন একটি মহান উপলক্ষে তাদের সকলকে স্মরণ করতে হবে। এই দিনটি প্রত্যেক ভারতবাসীর জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ প্রজাতন্ত্র দিবস আমাদের একতা এবং শান্তিতে বাঁচতে থাকা শেখায়। সারা ভারতবর্ষে অত্যন্ত গৌরব ও উদ্দীপনার সাথে এই দিবস পালিত হয়।
সারা ভারতে কুচকাওয়াজ, পতাকা উত্তোলন এবং নানান সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে দেশের বিভিন্ন ধর্মের মানুষ ঐক্যবদ্ধ হয়ে সংস্কৃতি প্রদর্শন করেন। প্রজাতন্ত্র দিবসের আগের দিন সন্ধ্যায় অর্থাৎ 25শে জানুয়ারি জাতির উদ্দেশ্যে ভাষণ দেন ভারতের রাষ্ট্রপতি। নয়াদিল্লিতে ইন্ডিয়া গেটে তিনি জাতীয় পতাকা উত্তোলন করেন। এই দিন বিভিন্ন বিদেশি অতিথিরাও প্রধান অতিথি হিসেবে আমন্ত্রিত থাকেন। আসুন, প্রজাতন্ত্র দিবস উদযাপন করার সময় আমরা ঐক্য, শান্তি এবং অগ্রগতির আদর্শকে সমুন্নত রাখতে নিজেদের প্রতিজ্ঞাবদ্ধ করি। আমরা একে অপরকে সম্মান করি এবং একটি সমৃদ্ধ, অন্তর্ভুক্তিমূলক এবং শক্তিশালী ভারত তৈরি করতে একসাথে কাজ করি। ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।